হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। এইভাবে খুবই সহজে এবং অল্প সময়ের মধ্যে আপনারা বাড়িতে ঝটপট সুস্বাদু চিকেন বিরিয়ানি রেসিপি বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকের রেসিপির জন্য প্রথমেই আমি একটি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো জল, গোটা গরম মশলা আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে জলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। জলটা ভালোভাবে গরম হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চাল। চালটা দিয়ে একটু নেড়ে চেড়ে আবার হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। এখন ভাতটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভাতটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাতের থেকে ফ্যান ঝরিয়ে আলাদা করে নিচ্ছি। ভাত থেকে ফ্যান ঝরিয়ে আলাদা করে নেওয়া হয়ে গেলে ফ্যান ঝরানো ভাতটা আমি একটি চুপড়ির মধ্যে বিছিয়ে দিচ্ছি, যাতে করে ভাতগুলো ঝরঝরে থাকে। অন্যদিকে একটি হাঁড়ির মধ্যে আড়াইশো গ্রাম লিকুইড দুধ আর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপরে দুধটা ফুটে উঠলে নামিয়ে নেব। অন্যদিকে একটি কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল আর হলুদ গুঁড়ো দিয়ে সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আগে থেকে খোসা ছাড়িয়ে রাখা আলুগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে তেলের সঙ্গে আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আলুগুলো। এই সময় সমস্ত আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আবারও একটু সর্ষের তেল অ্যাড করে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নেব। সমস্ত আলু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি হাঁড়ির মধ্যে পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি গোটা গরম মশলা। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পিস করে রাখা চিকেন। গ্যাসের ফ্লেমটা এই সময় হাইতে রেখে প্রায় পাঁচ মিনিট মতো চিকেনগুলো আমি ভেজে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি আগে থেকে পেস্ট করে রাখা আদা রসুন। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অ্যাড করে দিচ্ছি biryani মশলা, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। সমস্ত কিছু আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন অ্যাড করে দিচ্ছি অল্প একটু জাফরান গোলা জল, যাতে করে চিকেনে সুন্দর একটা কালার আসে। তারপর সমস্ত কিছু আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে চিকেনের পিসগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তারপর সমস্ত কিছু আবারও একবার নেড়ে চেড়ে হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে রাখছি।
কিছুক্ষণ পর হাঁড়ির ঢাকনাটা খুলে অ্যাড করে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
এই সময়ে চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তাই হাঁড়ির ঢাকনাটা চাপা না দিয়েই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে চিকেনগুলো আমি রান্না করে নিচ্ছি।
সমস্ত চিকেনের পিস ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুর পিসগুলো।
আলুর পিসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে চিকেনের সঙ্গে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে চিকেন আর আলুর উপর থেকে বিছিয়ে দিচ্ছি ভাত।
কষানো চিকেন আর আলুর উপর থেকে সমস্ত ভাত বিছিয়ে দেওয়া হয়ে গেছে। এখন ভাতের উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা জাফরান গোলা জল, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, আগে থেকে যে দুধটা গরম করে রেখেছিলাম। তারপরে অ্যাড করে দিচ্ছি মিষ্টি আতর, অ্যাড করে দিচ্ছি গোলাপ জল আর পরিমাণ মতো ঘি। ভাতের উপর থেকে সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন সমস্ত উপকরণ চিকেন, আলু আর ভাত ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সমস্ত কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন বিরিয়ানিটা দমে রাখবো, তার জন্য হাঁড়ির ঢাকনাটা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা দশ মিনিটের জন্য লোতে রেখে দিচ্ছি। দশ মিনিট দমে রাখার পর চিকেন বিরিয়ানিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
আপনাদেরকে রিকোয়েস্ট করব, একবার হলেও বাড়িতে এইভাবে চিকেন বিরিয়ানি রেসিপি ট্রাই করে দেখবেন। অল্প সময়ে বানিয়ে ফেলতে পারবেন এবং স্বাদও হয় দুর্দান্ত।
আজকের চিকেন বিরিয়ানি রেসিপিটা ভালো লেগে থাকলে Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।